হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সবাইকে একটা ইউনিক ধনেপাতা টমেটোর রেসিপি শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য প্রথমে ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন কুচি কুচি করে কেটে নিতে হবে। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটি গরম হলে তার ভেতরে কালো জিরা দিয়ে দিতে হবে। কালো জিরা দেওয়ার পরে পাঁচ থেকে দশ সেকেন্ড পরেই কিন্তু এর ভেতরে কাঁচা লঙ্কা আর রসুন কুচিটা দিয়ে দিতে হবে। তারপরে এক থেকে দেড় মিনিট পরে টমেটো কুচিগুলোকে এর ভেতরে দিয়ে দিতে হবে। তারপরে এক থেকে দেড় মিনিট ভাজা ভাজা হওয়ার পরে লো ফ্লেমে এর ভেতরে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন ও স্বাদ মতো হলুদ গুঁড়ো। তারপরে এটা হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ভাজা ভাজা করে তারপরে এর ভেতরে ধনে পাতাগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে চার থেকে পাঁচ মিনিট এটাকে ভালো করে ভাজতে হবে ও একভাবে নাড়তে থাকতে হবে, না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। আর যখন দেখবে যে এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এরকম ধুঁয়ো বেরোচ্ছে, তখনই আমাদের এই রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে দারুণ হয়, একবার ট্রাই করো আর সাবস্ক্রাইব লাইক করে দিও। বাই।